আসসালামু আলাইকুম সবাইকে। ঢাবির রেজাল্ট অলরেডি দিল তাই না, ঢাবি ইউনিট। তো এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি তাদের জন্য যারা ঢাবিতে চান্স পাও নাই, ঠিক আছে? প্রথম একটা লাইন আমি দিয়ে বলি, সেটা হচ্ছে কি, একটা জিনিস মাথায় রাখো যে বাঙালি যদি 20 কোটি থাকে, ওই 20 কোটির মধ্যে ফেসবুক চালায় খুব বেশি হলে 2 কোটি, বাকি 18 কোটি কিন্তু ফেসবুক চালায় না। সো তোমার যে স্টুডেন্টগুলো ছিল 2 লাখ 3 লাখ, এদের মধ্যে অনেক পাবলিক কিন্তু এই 18 কোটির মধ্যে পড়ে গেছে। তো মেলা মানুষ কিন্তু ফেসবুকে অনলাইনে নাই ভাই। সো এরা কিন্তু মানে জিনিসটা প্রচার করতেছে না। তার মানে অনলাইনে ঢুকলে আমি দেখতেছি ভাই তমুক চান্স পাইছে, অমুক চান্স পাইছে, তার মানে যে সবাই চান্স পাইছে তা কিন্তু না, সিট কিন্তু মাত্র 2000-এর মতো। সো বাকি সবাই কিন্তু মিস করছে। প্রথম কথা হচ্ছে আমরা সবাই একই জায়গার একই খামারের গরু, এটা হচ্ছে মাইন্ডসেট। সেকেন্ড থিং, এবার আমার ভার্সিটি হয় নাই, তো আমার টার্গেটটা কি? GST, right? তো GST ইউনিটে আমি কি চান্স পাইতে চাই নাকি আমি টপ করতে চাই, এটা হচ্ছে প্রথম মাইন্ডসেট। আমি জানি না যে মানে মেন্টরশিপ পোলাপাইন যারা আছে মেন্টরশিপে ম্যাক্সিমাম পাবলিক ভাই GST-তে আমার একটা সিট লাগবে ভাই, চান্স পাইতে চাই। আচ্ছা কোন ভার্সিটিতে লাগবে ভাই? ভাই কাহিনী হচ্ছে বাসা থেকে তো আমাকে ঢাকার বাইরে যেতে দিবে না, তার মানে কি তোমার লাগবে সিট হচ্ছে জগন্নাথে। তুমি যদি জগন্নাথে সিট চাও তাহলে তোমার অবশ্যই টপে থাকতে হবে, রাইট? অ্যাটলিস্ট টপ 100-এ থাকতে হবে। সো তাহলে প্রথমত আমার কনফিডেন্স যদি থাকে যে আমি জাস্ট চান্স পাবো, and then out of nowhere আমি যদি এক্সপেক্ট করি যে আমাকে ঢাকার মধ্যে থাকতে হবে, তাহলে জিনিসটা হইলো না, তার মানে আমার মাইন্ডসেট একটু সমস্যা আছে, ঠিক আছে? এবার সেকেন্ড যে কথাটা, GST ভর্তি পরীক্ষায় একটা খুব আশার আলো আছে, এটা দুইটা পয়েন্ট আমি ব্যাখ্যা করতে পারি। পয়েন্ট নাম্বার 1, যখন আমরা চিন্তা করি যে ঢাবির একাডেমিক কাউন্সিল কোশ্চেন করতেছে বা buet, আইইউটি, সিকিউরেট, ম্যাট, যে কোনো জায়গায় যখন প্রশ্ন হয় তাদের কাছে কয় সেট প্রশ্ন থাকে? খুব বেশি হলে 20 থেকে 30 সেট প্রশ্ন এখন হদিস পাওয়া যায়, রাইট? সেগুলো থেকে কিন্তু তারা কোশ্চেনটা প্যাটার্নটা সেট করে এবং দেখা যায় এখান থেকে সেট করে দেখে হয়তো এখান থেকে 60 থেকে 70% কোশ্চেন কমন আসে কোশ্চেন ব্যাংকে, বাকি 30% তারাই হয়তো একটু ডিফারেন্টলি কোশ্চেন করে যে কোনো ভর্তি পরীক্ষা, ঠিক আছে? buet, সিকিউরেট, ঢাবি, এনি অ্যাডমিশন টেস্ট। এইবার আমি যখন GST নিয়ে কথা বলতেছি, বিশেষ করে গুচ্ছ ক, এইখানে মোটামুটি ভার্সিটি আছে 20টা, 20টা ভার্সিটির কোশ্চেন আছে 20টা, 20 into 20 400 set question, mark my word that is set, 400 set question আছে। পার কোশ্চেনে পার সেটে যদি 100 কোশ্চেন থাকে, 400 ইন্টু 100 কত হয়? 40,000, 40,000 কোশ্চেন আছে। একটা সিম্পল কনসেপ্ট বলি, কোশ্চেন জাস্ট করুক সাস্ট করুক যেই করুক না কেন, আমার সামনে যখন একাডেমিক কাউন্সিল দেখতেছে এখানে 40,000 MCQ আছে, খুব স্বাভাবিক কোশ্চেনটা আমি কই থেকে পিক করবো? 100টা MCQ 100টা লাগবে, কই থেকে করবো? 40,000 থেকে করবো না। তার মানে এখানে একটা সবচেয়ে বড় আশার আলো হচ্ছে ঢাবিতে হয়তো কোশ্চেন ব্যাংক থেকে 60% কমন আসে, বাট GST-তে কোশ্চেন ব্যাংক থেকে কিন্তু মোরললেস 90% প্লাস কমন আসবে। Point number 1। Point number 2, জিএসটিতে কারা মানে অ্যাকচুয়ালি এখন পরীক্ষা দিচ্ছে, আপনি মানেন না মানেন ভাই, তুমি মানো না মানো, জিএসটিতে তারাই পরীক্ষা দিচ্ছে যাদের সিকে রুয়েট, buet, আইইউটি, ঢাবি, এমআইএসটি, বিইউপি এসব জায়গায় খুব একটা ভালো কিছু হয় নাই, তারাই মোটামুটি দিচ্ছে, বা ওইসব জায়গায় র্যাঙ্কটা আমার পছন্দ হয় নাই, আমি এখানে টপ করতে চাই, এরাই কিন্তু দিচ্ছে। সো একটা জিনিস বুঝতে হবে যে এইখানে যারা পরীক্ষা দিচ্ছে, আমি মানি না মানি, এরা কিন্তু স্টুডেন্টদের তলানিতে পড়ে, ঠিক আছে? এটা খারাপ শোনা যায় বিশ্বাস করো, বাট এটাই সত্যি। এটা অ্যাটলিস্ট এই অবস্থায় এসে এতগুলো ধরা খাওয়ার পর এটা একটু মাইনে নাও যে ভাই আমি এখন তলানির মধ্যে আছি, ঠিক আছে? এখন যদি তলানিতে পড়ে, দেখা গেছে যে যেই নাম্বারটা পাইলে ঢাবিতে জাস্ট একটা সিট আসে, ধরো টপ 3000 বা 4000 একটা সিট আসে, যে আমি কোনো রকম আমাকে টানবে, ওয়েটিংয়ে আসে, সেই নাম্বারটা হইতে পারে 60% বা 65%। ওই নাম্বারটাই যদি আমি জিএসটিতে পাই, আমি কিন্তু টপ করবো, একদম টপ 10-এ চলে যাবো, মানে সিঙ্গেল ডিজিটের নাম্বার যাবে। 60 থেকে 70%-এর জিএসটিতে সিঙ্গেল ডিজিটের নাম্বার আসে, র্যাঙ্ক আসে, ঠিক আছে? মানে 9 থেকে ফার্স্ট 1 থেকে 9 এরকম একটা র্যাঙ্ক আসে। তার মানে এখানে একটা জিনিস বোঝা গেল যে ঢাবিতে যেই নাম্বারে চান্স হয়, বুয়েটে যেই নাম্বারে চান্স হয়, সেই নাম্বারে জিএসটিতে টপ করা যায়। সেকেন্ড রিয়েলাইজেশন যে আচ্ছা ঠিক আছে, এখানে টপ করা ইজিয়ার। এবার থার্ড রিয়েলাইজেশন, আমি একটা কথা একটু অপমান করে তোমাদেরকে বলছি, বা ছোটো ভাই হিসেবে একটু খোঁচা দিয়ে বলছি যে ভাই তোমরা তলানিতে পড়ো। তো আমরা যারা তলানিতে পড়ছি, আমরা অ্যাটলিস্ট এই জিনিসটা কিন্তু বুঝতে পারতেছি যেখানে অনেক পোলাপান তলানিতে আছে, সবাই তলানিতে, ঠিক আছে? কালকে যখন আমি উদ্ভাসে যে এক্সামটা দিতে বসবো, যারা এক্সামে অ্যাপিয়ার করতেছে আমরা তারা জানি যারা হচ্ছে তলানি ছাকার পরে যেটা পড়ে রয়েছে, বাকিটা সব চান্স পেয়ে গেছে, এরা কিন্তু আসছে, এরা তলানি। তো এই তলানির মধ্যে আমি আবার এই জিনিসটা বিলিভ করি যে না ভাই, আমার সাথে কোনো একটা দুর্ঘটনা ঘটছে ভাই, আপনি যেটা বলছেন এটা পুরো একটা ডাহা মিথ্যা কথা, আমি তলানিতে পড়ি না, আমি স্টুডেন্ট খুব ভালো, কিন্তু কোনো একটা কারণে আমি তলানিতে পড়ে গেছি। এটা কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট। তার মানে আপনি জানেন যে আপনি তলানিতে আছেন, বাট আপনি একটা ক্রিম, একটু হার্ডওয়ার্ক করলে আপনি কিন্তু শুধু চান্স না, আপনি কিন্তু টপ 10-এ যেতে পারতেন। সে এই যে তিনটা পয়েন্ট আমি আপনাকে ভালো মতো বুঝাইলাম, তোমাকে ভালো মতো বুঝাইলাম, এই জিনিসটা একটু মাথায় রাখার ট্রাই করো। এটা রাখার পরে এইবার জিএসটি প্রিপারেশনটা শুরু করো। এবার last but not the least একটা বোনাস টিপ দিয়ে যায়, সেটা হচ্ছে এটা যে সবসময় একটা জিনিস মাথায় রাখবা, যেই জিনিসটা করতে তোমার নিজেকে খুব বেশি পুশ করা লাগে, খুব কষ্ট লাগে, এই জিনিসটা সবসময় একটা পজিটিভলি নিবা যে ভাই এই জিনিসটা যদি আমি করতে পারি, এই জিনিসটাতে যদি আমি আরও বেশি পুশ করতে পারি, তার মানে হইতেছে এটা যেখানে কিছু একটা ভালো করা যাবে। কারণ কি, আমার ভাই কালকে থেকে পড়তে প্রচুর ডিপ্রেস লাগতেছে, সবাই মানে যারা এক্সপেক্টও করি নাই ও ঢাবিতে চান্স পায় বসে আছে। সো এখন আমি কালকে থেকে পড়তে পারতেছি না, পড়তে গেলে খারাপ লাগতেছে। এটা কিন্তু একটা ভালো ইন্ডিকেটর, কারণ জিএসটিতে যেই পোলাপানগুলো বসবে সবাই কিন্তু চান্স পায় নাই। সো যেহেতু ডিপ্রেস লাগতেছে, তার মানে ওদের সবারই ডিপ্রেস লাগতেছে। এখন এই ডিপ্রেস লাগা অবস্থায় যে পড়তে পারবে খুব ইজিলি কিন্তু আমি এক্সেপশনে চলে যাবো। জিনিসটা একটু বুঝো, তুমি যখন ঢাবির জন্য প্রেপ নিছো বা ধরো বুয়েটের জন্য প্রেপ নিছো বা ম্যাটের জন্য প্রেপ নিছো মেডিকেলের জন্য, তখন কিন্তু সবাই সারাদিন ডিপ্রেস ফিল করে নাই।
ঠিক আছে? কারণ তখন কিন্তু তারা খুব একটা বেশি জায়গায় ধরা খায় নাই, সামনে একটা এক্সাম এরকম, ঠিক আছে, জাস্ট ফ্রেশার। বাট এই মুহূর্তে তোমরা যেহেতু তলানিতে কোনো একটা কারণে পড়ে গেছো, সো যেই মুহূর্তে ডিপ্রেস লাগবে তুমি কিন্তু এটা বুঝতে পারতেছো যে বাকি আরও 99% মানুষেরই ডিপ্রেস লাগতেছে। সেই জায়গায় যদি আমি পুশ করতে পারি, ওরা কিন্তু পুশ করতে পারবে না, কারণ ওর থেকে আমার ক্যালিবার হাই। আমি বিলিভ করি যে আমি একটা ধরা খাইছি, আমি এরকম না। সেখানে যদি আমি একটু পুশ করতে পারি ভালো। সো ডিপ্রেস লাগতেছে কেন, এই জিনিস নিয়ে যদি মেন্টরশিপে আমার কোশ্চেন করো ভাই, মানে মায়ের হবে, ঠিক আছে, আর কিচ্ছু না, মায়ের হবে। কারণ হচ্ছে ডিপ্রেস লাগতেছে, তার মানে এটা একটা ভালো ইন্ডিকেটর, that means তোমাকে পড়তে হবে। যেই মুহূর্তে ডিপ্রেস লাগতেছে চোখটা বন্ধ করে চিন্তা করবে যে এখন আরও মানে 50,000 পোলাপান আছে যাদের কাছে ডিপ্রেস লাগতেছে, তারা পড়ার টেবিল থেকে উঠে যাবে, আমি এখন পড়বো, আমি এখন পুশ করবো, এখানে আমি ডিফারেন্স হইতেছি। যেই জায়গাটাতে এক্সেপশন আছে সেই জায়গাটাতে সাকসেস আছে, বেসিক একটা কনসেপ্ট না। সো যদি আমরা এতটুকু জিনিস বোঝা থাকি তাহলে জাস্ট এইটুকুই ডান, এইটুকুই মাইন্ডসেট আমার লাগবে যদি আমি জিএসটিতে টপ করতে চাই। জাস্ট একটা জিনিস মাথায় রেখো, শেষ একটা কথা, যে তুমি যদি চিন্তা করো যে আজকে তুমি একটা 100 মিটারের দৌড় দিবা, তোমার টার্গেট যদি 100 মিটার হয়, তুমি দেখবে 50 মিটারের পরে বাকি 50 মিটার দৌড়াইতে খুব পেইন লাগতেছে। যখন ছোটোবেলা জিম করতাম তখন এই কাজটা করতাম যে আমার টার্গেট আজকে ক্রস ট্রেনার বা ট্রেডমিলের উপরে 30 মিনিট দৌড়াবো, এটা আমি ভিতরে ভিতরে জানি, কিন্তু আমি জানি যে আমি যদি 30 মিনিট টার্গেট করে দৌড়াইতে যাই, আমি 20 মিনিটের পরে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। সো তখন আমি কি করতাম, আমার টার্গেট হচ্ছে 1 ঘন্টা দৌড়াবো। মানে 1 ঘন্টা দৌড়ানোর মাইন্ডসেট যখন নিয়ে আমি ক্রস ট্রেনার বা ট্রেডমিলে দৌড়ানো শুরু করছি, দেখা গেছে যে মোটামুটি 35 মিনিট 40 মিনিট আমি খুব ইজিলি দৌড়াইতে পারতেছি। তারপর থেকে কষ্ট শুরু হচ্ছে। এখন ইন্টারনালি মাইন্ডসেট কিন্তু আমি জানি যে ভাই আমার 30-এর বেশি লাগবে না, ইনাফ, বাট আমি সেট করছি কিন্তু 1 ঘন্টা। সো সেম জিনিসটা তোমরা অ্যাপ্লাই করবা যে তুমি জানো যে ভাই ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই আপনি অনেক বললেন, বাট আমি এত উচ্চাভিলাষী না, আমার গুচ্ছেতে টপ 3-তে যাওয়া লাগবে না, টপ 5-এ যাওয়া লাগবে না, আমি জিএসটিতে টপ 100-এ থাকলে হয়েছে ভাই, জাস্ট জগন্নাথ একটা সিট লাগবে বা সাস্ট একটা সিট লাগবে, that's it ভাই, that's all I want. আমি জানি এতটুকু, বাট তারপরেও আমার টার্গেট থাকবে না ভাই আমি টপ 3-তে যাবো, এটা র্যাঙ্ক নিয়ে এবার আমি পড়াটা দিব, খুব ইজিলি কিন্তু আমি টপ 100-এ যেতে পারবো, ঠিক আছে। এই being said all of that, বাকিটুকু কথা হচ্ছে তোমাদের যদি আর কোনো হেল্প লাগে থাকে, একটা কোর্স আছে GST মেন্টরশিপ কোর্স, অনেক জায়গায় ধরা খাইছো, অনেকগুলা ভুল করছো, এখন আবারও তুমি দেখবা যে তোমার সামনে অনেকে এসে অনেকগুলা কোর্স বিক্রি করার ট্রাই করতেছে। একটা জিনিস বুঝো, তোমার প্রিপারেশন সবই ঠিক ছিল, প্রিপারেশনে ঝামেলা ছিল না। এই যে এতক্ষণ যে 4-5টা লাইন বললাম, 4-5টা পয়েন্ট বললাম, এগুলো কিন্তু তোমার মাথায় এক্স্যাক্টলি ছিল না, মিলাই নাও, ছিল না কিন্তু। তার মানে তোমার প্রিপারেশন বা মাইন্ডসেট বা চিন্তা ভাবনায় সমস্যা আছে। জাস্ট ফিক্স those, ওই জায়গাটাতে একটু কাজ করো। আমরা কখনো মেন্টাল প্রিপারেশনটাকে মানে আমলে নেই না যে এই জিনিসটা আসলে লাগে কিনা। বাট একটা জিনিস মাথায় রাখবা, তুমি যদি মুসলমান হও বা যেই ধর্মেরই হও, তুমি এটা জানো যে পৃথিবীতে সব থেকে বড় যুদ্ধ বা জিহাদ হচ্ছে নফসের বিরুদ্ধে যুদ্ধ করা। সো ওইটার বিরুদ্ধে যুদ্ধ করো, এটা হচ্ছে ওইটার বিরুদ্ধে যুদ্ধ করার জায়গা। এখানে আমি তোমার এসে ক্লাসে পড়াবো না, বাট কোনটা কোথা থেকে কীভাবে পড়তে হবে, কোন টাইমে ঘুমাইতে হবে, কি করতে হবে, কোথায় পড়তে হবে, এই ব্যাকলগ আছে ওই ব্যাকলগ আছে, পড়া হচ্ছে না ভাই, কোশ্চেন দেখলে পারতেছি না, ভুলে যাচ্ছি, পরীক্ষার হলো সব ভুল করে ঠিক করে আসলাম, ভুল হলো 15টা, কেন ভাই কী হইলো, কীভাবে ফিক্স করবো, এরকম আমি লাইভে সলভ করতেছি এদেরকে, ডিরেক্টলি WhatsApp আমি পার্সোনালি কথা বলে সলভ করতেছি। আমি বিশ্বাস করি এখান থেকে তুমি কিছু একটা নিয়ে বাইর হবা ইনশাল্লাহ, ঠিক আছে? ভর্তি হও, তোমার যদি কিছু উপকারে আমি আনতে পারি ইনশাল্লাহ টাকাটা আমারও হালাল হবে, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি WhatsApp কলে, ডেসক্রিপশন বক্স কমেন্ট সেকশনে সব কিছু দেওয়া আছে, একটা কুপনও আছে, চেক আউট করো ইনশাল্লাহ সরাসরি WhatsApp কলে কথা হবে। আর যারা এনরোল করতে চাও না, চ্যানেলে থাকো, তোমাদের জন্য অনেক কিছু ফ্রি জিনিসপত্র আসবে ইনশাল্লাহ, কাজে আসবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।